Ram Janmabhoomi Ayodhya. Ramki Pairi ঘাটে বছরের বিশেষ বিশেষ সময়ে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এছাড়া প্রত্যেক দিন সরযূ নদীর পাড়ে সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়। আপনারা অযোধ্যা ভ্রমণের পরিকল্পনা করলে অবশ্যই একটা সন্ধ্যাবেলা সরযূ নদীর পাড়ে এবং রামকি প্যাড়ি ঘাটে যাবেন।
2024 সালের 22শে জানুয়ারি যখন শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, তার দুদিন পরেই আমি এখানে অযোধ্যাতে এসেছিলাম এবং তখন এই পান্ডে হোমস্টের সন্ধান আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সবাই যে পথে যায় সেই পথে PINTU CHITRAKAR যায় না। আপনারা বাম দিকের রেলিংগুলোতে কখনোই যাবেন না। আমি আগেও বলেছি, এখনও আমার দর্শকদেরকে, আমার বন্ধুদেরকে এটা বলছিলাম, ডান দিক দিয়ে গেলেও আপনারা পৌঁছতে পারবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
গত পর্বের ভিডিওতে দুন এক্সপ্রেসে অযোধ্যা পৌঁছানোর অভিজ্ঞতা শেয়ার করেছি। আজকে সন্ধ্যাবেলা রাম মন্দির দর্শনের অভিজ্ঞতা শেয়ার করব।
31 জানুয়ারি 2025-এ আমাদের রাম মন্দির দর্শন হয়ে গেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। 2024 में जब आपके साथ मेरा जब पहला परिचय जब हुआ था, उस टाइम में भी आप ऐसे ही हम्बल थी। आपके साथ 2025 में भी फिर से मुलाकात होके बहुत ही खुशी महसूस हो रहा है।
मुझे भी बहुत खुशी हो रही है।
এক রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন অযোধ্যা ধামে রাম জন্মভূমিতে সরযূ নদীর একদম সামনে এবং তুলসী উদ্যানের সন্নিকটে অবস্থিত পান্ডে গেস্ট হাউসের গল্প, পান্ডে হোমস্টের গল্প শুরু করা যাক। এই পান্ডে হোমস্টেতে আপনারা কিভাবে পৌঁছবেন? আপনারা অযোধ্যা ধাম জংশন বা অযোধ্যা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে পৌঁছানোর পরে এখানে টোটো বা অটোয় করে সরাসরি এখানে এসে পৌঁছতে পারেন। অযোধ্যা ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে এবং অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে আমি এই জায়গার ডিস্টেন্স এবং এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি এখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর নিচে অর্থাৎ কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিলাম। আমার নিজের দর্শক বন্ধু এবং সাধারণ পর্যটক বন্ধুদের অনেকটাই কাজে লেগেছিল এবং পছন্দ হয়েছিল। তারপরে আমি যখন গ্রুপ ট্যুর শুরু করলাম তখনও এখানে অনেকবার এসেছি। আপনারা 2025-এ যদি অযোধ্যা রাম জন্মভূমি ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে আপনারা নিশ্চিন্তে এই পান্ডে হোমস্টেতে চলে আসতে পারেন। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন তো আমি আগেই দিয়ে দিয়েছি। চলুন এখানকার যিনি স্যার আছেন বা এখানকার যিনি কর্তা আছেন ওনার সাথেও একটু আলাপচারিতা করা যাক। तो अभी मैं ऑफिस में आ गया हूँ। আমি এখন অফিসে চলে এসেছি। Happy new year एकदम।
आप सबको भी।
और कुंभ का ये मौसम में अभी आया हूँ, मुझे भी बहुत अच्छा लग रहा है। सर जी आप मुझे बोलिए यहाँ पे चेक इन और चेकआउट का टाइम क्या है?
हमारा चेक इन का टाइम है 1:30 के बाद, चेकआउट का टाइम है 12 बजे।
ओके।
আজকে এখন কুম্ভ মেলার মরশুম যেহেতু চলছে, তাই এখানে আসতে আমরা ঘুরপথে এলাম। আপনারা যখন নর্মাল সময়ে যখন এখানে আসবেন, এখানে খুব সহজেই আপনারা পৌঁছে যাবেন। আপনারা অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর পরেই টোটো, অটো পেয়ে যাবেন। আপনারা বিড়লা ধর্মশালা, হনুমান গড়ি এবং ছোট দেবকালী মন্দির, তারপরে তুলসী উদ্যানটা বাম হাতে রেখে পার করলেই, তুলসী উদ্যান পার করার পরেই আপনারা পান্ডে হোমস্টের এই গলিতে এসে পৌঁছবেন। তো আমি চলুন এবারে গুগল ম্যাপেও আপনাদেরকে জায়গাটা বুঝিয়ে দিচ্ছি। আর আপনারা যদি নিজস্ব ফোর হুইলার নিয়েও যদি আসেন, সেক্ষেত্রে আপনাদের গাড়ি রাখতে এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এখানটাতে পার্কিং স্পেসও অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে পান্ডে গেস্ট হাউসের রূপটা, এখানে সবুজে পরিপূর্ণ। আমি আগেও এই জায়গা আপনাদেরকে তুলে দেখিয়েছি। नमस्ते, नमस्ते। 2024 साल में जब आया था, वो वाला वीडियो में मैं बहुत बिजी था, कन्याकुमारी चला गया था, इसलिए वो वीडियो मैं नहीं डाल पाया, वो भी वीडियो मैं डिलीट नहीं किया। लेकिन इस बार मैं एक गोप्रो में शूट कर रहा हूँ। आप लोगों के साथ 2025 में भी फिर से मुलाकात होके बहुत ही खुशी महसूस हो रहा है।
मुझे भी बहुत खुशी हो रही है।
एकदम happy
I am so happy, happy new year.
Happy new year आपको भी, मकर संक्रांति का भी शुभेच्छा। और
आपको भी, महाकुंभ का भी।
एकदम। और इतना पावन अवसर में मैं मेरा लोगों को लेके यहाँ पे आ पहुँचा हूँ, मुझे भी बहुत अच्छा लग रहा है।
मुझे भी आप लोगों को देख के बहुत खुशी हो रही है।
एकदम।
कोई भी कमी हो तो प्लीज सॉरी। हम पूरी कोशिश करेंगे आप लोगों को सुख सुविधा देने की, पर जो भी कमी हो उसके लिए हम माफ़ी चाहते हैं।
नहीं, नहीं।
अभी हम लोग को छोटी सी कोशिश कर रहे हैं कि आप लोग आएँ तो आप लोग को किसी तरह का कष्ट ना हो यहाँ पर।
একদম, একদম, একদম। তো ওনার মা জননীর সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছিল। আপনারা গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরের দিকে যখন যাবেন, এখানে এরকম পরিবেশ দিয়ে আপনারা এগোতে থাকবেন। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে পৌঁছানোর রাস্তা। এখানে সামনেই অফিসও এখানে আছে। আপনারা অফিসে এসে আপনাদের চেক ইন ফর্মালিটিস পূরণ করবেন। এখানে ফার্স্ট ফ্লোরেও থাকার রুম আছে, এছাড়া সেকেন্ড ফ্লোরেও থাকার রুম আছে। আমি একটু পরে আপনাদেরকে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাব। यहाँ पे क्या क्या कैटेगरीज का रूम्स अवेलेबल है?
हमारा फर्स्ट फ्लोर, सेकंड फ्लोर दोनों नॉन एसी और एसी है, जैसा उचित लगे उस हिसाब से दिया जाता है।
एकदम। मतलब कि जब जी, अभी तो कुंभ का महीना चल रहा है, अभी तो भाड़ा थोड़ा सा ज़्यादा ही है। जब लोग आएंगे, आपका नंबर भी मैं बाद में लेने वाला हूँ, उस हिसाब से उस टाइम में वो लोग फ़ोन करके आपका यहाँ पे बुकिंग कर लेंगे और रेट भी टैरिफ भी वो जान लेंगे। ওকে, আমরা চলে এসেছি পান্ডে গেস্ট হাউসে। এখানকার ভিডিও আমি আগেও বানিয়ে দিয়েছি। তো এই হলো পান্ডে গেস্ট হাউসের ডবল বেড রুম।
আপনারা এখানে প্লাগ পয়েন্ট ওকে আছে, এখানে যখন বিছানায় শোবেন এখানেও একটা প্লাগ পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই হলো ডবল বেড রুম। এই ডবল বেড খাটে আপনারা স্বাচ্ছন্দ্যে তিনজনে থাকতেই পারবেন। এখানে এসিও আছে, ফ্যানও আছে, আপনারা এসি নন এসি দুটো অপশানেই থাকতে পারেন। আর এদিকটাতে অপোজিট সাইডে আছে ওয়াশরুম। ওয়াশরুম পরে দেখাচ্ছি, একটা বড় সাইজের মিরর আছে। আর আপনারা যেটা বিশেষত্ব হলো এটা, এই রুম থেকে আপনারা দরজা খুললে এই সুন্দর একখানা বারান্দা এখানে পেয়ে যাচ্ছেন। এই হলো বড় ব্যালকনিটা পেয়ে যাচ্ছেন, এই পার্সোনাল ব্যালকনিটা আপনারা পেয়ে যাচ্ছেন। আয়, সবসময়ই মহিলাদের কাছ থেকেই আমরা জানতে চাই যে রুমগুলো কেমন। আমরা বেশ পুরুষরা টেনশনে থাকি, তো এসে প্রাথমিক দেখাতে কেমন লাগছে?
দারুণ লাগছে।
এখানে অযোধ্যাতে তো ইনফ্রাস্ট্রাকচার তো এখনও তৈরি হয়নি, সব জায়গাতে এখনও লিফটের ফেসিলিটি হয়নি, আগামী দিনে হয়তো হবে আর কি। তো তবুও এখানে আমি আগেও আমার দলকে নিয়ে এসে থেকেছি, আগে আমি তিনবার দলকে নিয়ে এসেছি। পান্ডে গেস্ট হাউসের যিনি মালিক, ওনার ব্যবহারও খুব ভালো। তো চলুন যে যার রুমে, আমরা দুটো রুম নিয়েছি, ওনাদেরকে ওনাদের রুমটাতে কর ইম্পোর্ট কর। হ্যাঁ চলুন, ওদিকে একটা রুম নিয়েছি আর এদিকে সেকেন্ড আরেকখানি রুম। তো এই হচ্ছে সেকেন্ড আরেকটি রুম। তো আপনারা এই হচ্ছে সম্পূর্ণ রুমটি, এখানেও আপনারা লাগেজ এখানে রাখতে পারবেন। আর এদিকে আছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, কেউ ডবল বেড খাট, এই হচ্ছে ওয়াশরুম। এখানে একটা চপ্পল দেওয়া হয়েছে, কোমর আছে, গিজার আছে, শাওয়ার আছে, মিরর আছে, একদম নিট অ্যান্ড ক্লিনের ফ্লোর। আপনারা ওয়াশরুমটা দেখুন, এই হচ্ছে ওয়াশরুম। কি বলেই তো ব্যাপারটা ঠিকঠাক হলো বল।
একদম, মানে কোনো অসুবিধা নেই। এবং প্রথমবার একবারই ফোন করেছি, একবারই ফোন আরামসে ধরে নিয়েছে, কোনো অসুবিধা নেই। এবং কথাবার্তা, বিহেভিয়ার খুবই সুন্দর। আমি অ্যাডভান্স পেমেন্টও করে দিয়েছিলাম এবং আমাকে যে টাইমে বলেছিল স্লিপ দেওয়ার কথা, একদম ঠিক সেই টাইমেই আমাকে একদম স্লিপ আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে।
স্লিপও দিয়েছিল সেই
এবং অত্যধিক ব্যবহার খুবই ভালো, খুবই ভালো, একদম একদম নো ডাউট
একদম। এসেও তো পরিচয় হলো তো, দেখলি তো সেই।
না না, একদম দারুণ দারুণ,
খুব ভালো। এবং রুম ব্যবস্থাপনা খুবই ভালো। মানে আমি
খুব সুন্দর।
একদম একদম
তো বলবো আমাদের পরিচিত বন্ধু বান্ধব সবাই যাতে মোটামুটি এখানে যখন আসবে অযোধ্যা, যেন এখানে সবাই যেন স্টে করে।
একদম একদম একদম
না, এটা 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 ঠিক, এটা বলতেই হবে।
একদম দারুণ দারুণ, খুব ভালো,
একদম একদম একদম। এই হলো ওয়াশরুম, আয়না, এখানে গিজারও আছে, গরম জলেরও ব্যবস্থা আছে। হ্যাঁ, আর সব থেকে কথা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম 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 একদম।
পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন একদম। মহিলাদের জন্য তো সব থেকে বড় ব্যাপার।
আর রুম থেকে বেরোলেই আপনারা এরকম একখানি লম্বা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে ওদিকের ভিউখানি দেখুন, এই হচ্ছে ভিউটা। ওদিকে আপনারা ওই যে মন্দির মতন দেখতে পাচ্ছেন, ওদিকটাতে নয়াঘাট এবং লতা মঙ্গেশকর চকটা অবস্থিত। আর আমরা যেহেতু এটা কুম্ভ মেলার তৃতীয় কুম্ভ, তৃতীয় অমৃত স্নান যোগের দুদিন আগে আমরা এখানে এসে পৌঁছলাম, 31 তারিখে এখানে এসে পৌঁছালাম। ওদিকে রাস্তাতে আপনারা ভিড়টা দেখুন, ওদিকে রাস্তাতে কিভাবে লোকজন চলাচল করছে দেখুন, লোকের লোকারণ্য অবস্থা এই মুহূর্তে ওখানে চলছে। তো এই হচ্ছে অবস্থা। এখন মোটামুটি 5:30 বাজে। নদীর পাড়ে ওদিকে যাব, নদীর পাড়ে গিয়ে সন্ধ্যাবেলার ভিউটা দেখব, তারপরে আমরা সন্ধ্যাবেলায় 8টা 9টার দিকে রাম মন্দির যাওয়ার চেষ্টা করব।
যেদিনকে আপনারা পৌঁছবেন সেই দিনকে সন্ধ্যাবেলায় চলে যাবেন সরযূ নদীর ঘাটে। তো চলুন এখন আমরা যাব সরযূ নদীর তীরে, নদীর সৌন্দর্য দেখার জন্য যাব। চলুন আসুন।
পান্ডে হোমস্টে থেকে বেরোনোর পরেই বাম হাতে এই যে রাস্তাটি চলে গিয়েছে, এখান থেকে মাত্র 150 মিটার হাঁটলেই আপনারা লতা মঙ্গেশকর চক অতিক্রম করে খুব সহজেই নদীর পাড়ে যেতে পারবেন।
Pandey Guest House থেকে আমাদের সামনেই যে লতা মঙ্গেশকর চক যাওয়ার রাস্তার অবস্থা, আপনারা প্রিয়জনের সঙ্গে যখন আসবেন হাত ধরেই আপনারা যাতায়াত করুন, হাত ধরুন, হাত ধরুন, হারাবেন, হাত ধরে আপনারা যাতায়াত করুন। হোটেলের দিক থেকে আমরা এলাম, বিনা চকটা পার করে, লতা মঙ্গেশকর চক পার করে, লতা মঙ্গেশকর চক পার করে আমি আমার দলকে নিয়ে এখন ওদিকে যাব। ওদিকে গেলে আমরা ঘাটে পৌঁছে সন্ধ্যা আরতি দেখব। এই হলো লতা মঙ্গেশকর চক আর এই হলো আমার টিম। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
লতা মঙ্গেশকর চক থেকে মোটামুটি 250-300 মিটার হাঁটলেই আপনারা সরযূ নদীর পাড়ে আরতি দেখার স্থানে গিয়ে পৌঁছবেন।
সন্ধ্যা আরতিটা কখন হয়? সন্ধ্যা আরতির জন্য আপনারা শীতকাল গ্রীষ্মকাল এই ঋতুটি অবশ্যই আপনারা নোট করে রাখুন। যদি শীতকালের দিকে আপনারা আসেন সেক্ষেত্রে এখানে সন্ধ্যা আরতি 6:15, 6:10-এই শুরু হয়ে যায়। আপনারা জায়গা দখল 5:50, 5:30-র মধ্যেই করে নেবেন। আর যদি আপনারা গ্রীষ্মকালে আসেন এখানে সন্ধ্যা আরতি শুরু হতে হতে 6:30 তখন বাজে। তো এই হচ্ছে তথ্য। আপনারা শীতকালে এলে সন্ধ্যা 6টার সময় আরতি শুরু দেখতে পাবেন এবং যদি গ্রীষ্মকালে আসেন তখন সরযূ নদীতে সন্ধ্যা 6:30টার সময়, যদি গ্রীষ্মকালে আসেন তখন সরযূ নদীতে সন্ধ্যা 6:30টার সময় আরতিটা দেখতে পাবেন।
আমার হাতে ধর।
জয় শ্রীরাম, জয় সীতা মাতা কি জয় হো। এখানে দেখুন বিপ্লব ভাই ওনার মা জননীকে এখানে সরযূ নদীতে প্রদীপ প্রজ্বলনে প্রদীপ দেওয়াতে সাহায্য করছে ভাই। কাকিমা সাবধানে, পিচ্ছল আছে। যারা আমি সাথে আছি দায়িত্ব নিয়ে করে ওনাদেরকে প্রদীপ প্রজ্বলনে সহায়তা করলাম। সরযূ নদী, এই সরযূ নদীর ঘাটে আপনারা সন্ধ্যা আরতি এখানে দেখে নেওয়ার পরে, সন্ধ্যা আরতি দেখে নেওয়ার পরে এখানে আপনারা প্রদীপ প্রজ্বলন করতে পারেন। জয় শ্রীরাম, তো আজকে আমরা 31শে জানুয়ারি 2025-এ চলে এসেছি সরযূ নদীর তীরে অবস্থিত রাম জন্মভূমি অযোধ্যা নগরীতে।
জয় শ্রীরাম।
তো চলুন, আমাদের এখন সন্ধ্যাবেলার আরতি দেখা হয়ে গিয়েছে। আমরা এই রামকি পেড়ি থেকে এখন যাব সরাসরি বিড়লা ধর্মশালা। বিড়লা ধর্মশালার উল্টো দিক থেকে আমাদের পথ শুরু হবে রাম জন্মভূমি যাওয়ার পথ। চলো যাওয়া যাক, চলো চলো।
আপনারা এটা যখন অন্য সময় মানে নভেম্বর মাসে বা অক্টোবর মাসের এন্ডে যদি আসতেন, এখানে অনেক বেশি আলোকমালায় সুসজ্জিত ঘাট দেখতে পেতেন। কিন্তু এটা যেহেতু এখন আমাদের কুম্ভ মেলার মরশুম চলছে বলে আপনারা এতটা আলোটা এখানে আপনারা দেখতে পেলেন না। তো এই ব্যাপার আর কি। তো চলুন এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
রাম মন্দির যাওয়ার জন্য আমাদেরকে ঘুরপথে দন্ত ধবন কুণ্ড যেতে হয়েছিল। আমি গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেব। এই দন্ত ধবন কুণ্ডের অবস্থান হলো হনুমানগড়ি এলাকার একদম সামনে। আমরা লতা মঙ্গেশকর চক থেকে রাজপথে দিয়ে না যেতে পেরে এরকম ঘুরপথ দিয়েই যাচ্ছিলাম। আপনারা দেখুন, বিড়লা ধর্মশালার উল্টো দিকেই রাম জন্মভূমি পথ শুরু হয়েছে। রাম জন্মভূমি দেখে এসে আপনারা শ্রীরাম হসপিটালের পাশ দিয়ে রাস্তা দিয়ে বেরোবেন, যা আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। আর এই যে দন্ত ধবন কুণ্ড আমি গুগল ম্যাপে দেখালাম, সেই দন্ত ধবন কুণ্ডটাই হলো এই কুণ্ডটা। কুম্ভর ভিড়টা শেষ হয়ে গেলে আপনারা সাধারণভাবে বিড়লা ধর্মশালার সামনে পৌঁছে রাম জন্মভূমি পথ ধরে মন্দির দর্শনে যাবেন। রাজপথে পৌঁছানোর পরে আপনারা উদুপি টু মুম্বাই এই বড় রেস্টুরেন্টটি দেখতে পাবেন, আর এর উল্টো দিকেই অবস্থিত উদুপি এক্সপ্রেস। আমার বাম হাতে এদিকে এগোলেই সামনে বাম হাতে আছে বিড়লা ধর্মশালা এবং ওদিকে দেখুন রাম জন্মভূমি পথটা ওখানে শুরু হচ্ছে। এখানে এসে আমরা ডিনারটা সেরেছিলাম। আর আমার ডান দিকে, আমার ডান হাতে এই রাস্তা ওদিকে লতা মঙ্গেশকর চক যাচ্ছে।
31st জানুয়ারি 2025, এই মুহূর্তে আমি অযোধ্যাতে চলে এসেছি। আমার বাম হাতে ওদিকে বিড়লা ধর্মশালা, বিড়লা ধর্মশালার উল্টো দিকেই অবস্থিত এদিকে রাম জন্মভূমি পথটা শুরু হচ্ছে। নর্মাল সময়ে কি হয়, বিড়লা ধর্মশালার সামনে থেকেই আমরা গেটে ঢুকতে পারি, কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতি এখানে দেখুন পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই ব্যারিকেড, একটু দাঁড়া, এখানে দাঁড়া, এই ব্যারিকেড ওদিকে চলে গিয়েছে একদম আমাদের হনুমানগড়ির দিকে, হনুমানগড়ির দিক থেকে ঘুরে আসছে, তারপরে এটা যাচ্ছে, চলুন, তারপরে এটা এই পথ যাচ্ছে রাম মন্দিরের দিকে। তো আমি আমার দলকে নিয়ে এখন এই পথ দিয়ে আস্তে আস্তে এগোতে থাকবো। ডান দিকে হন, ডান দিকে হন, ডান দিকে হন। 31st জানুয়ারি 2025-এর এই হলো ভিড়খানি। চলুন যাওয়া যাক। এখন বাজলো 8টা 10 মিনিট। সবাই যে পথে যায় সেই পথে PINTU CHITRAKAR যায় না। আপনারা বাম দিকের রেলিংগুলোতে কখনোই যাবেন না। আমি আগেও বলেছি, এখনও আমার দর্শকদেরকে, আমার বন্ধুদেরকে এটা বলছিলাম, ডান দিক দিয়ে গেলেও আপনারা পৌঁছতে পারবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এইভাবে আপনারা আস্তে আস্তে এগাতে থাকুন। এখানে দেখুন যাতায়াত করার জায়গাও করা আছে, আপনারা নিশ্চিন্তে এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকুন। এই হলো সম্পূর্ণ পথটা, আপনারা আরামসে চলতে থাকুন। বাম দিকে গেলে আপনারা আটকে যাবেন, আপনারা ডান দিকের রাস্তাটা ধরুন, ডান দিকের রাস্তাটা ধরলে আপনারা আরামসে এইভাবে এগোতে পারবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা ওই পথ আসার পরে এখানে আপনাদের স্ক্যানিংটা হবে, ওইখান থেকে আসার পরে এখানে স্ক্যানিংটা হবে। বিপ্লব, কেমন লাগছে?
দারুণ, দারুণ।
কাকিমা, চলুন। এখানে দেখুন স্ক্যানিংটা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ওই দিক দিয়ে ঢুকে আসা হলো।
জয় শ্রীরাম।
সামনে এখানে আপনারা জুতোটা রাখবেন, এখানে আপনারা জুতোটা রাখবেন, এখানে আপনারা জুতো রাখবেন। আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে আসার পরে আমরা 1 ঘন্টার মধ্যে আমাদের দর্শন হয়ে গেছে। 20 নম্বর লকার থেকে আমরা আমাদের জিনিস নিলাম। দর্শন ভালোভাবে হয়েছে?
হ্যাঁ,
দর্শন করে খুশি?
খুব খুশি, খুব খুশি।
আনন্দিত?
খুব আনন্দিত।
খুশি তো? আমার দর্শক বন্ধুদেরকে বলবো, দেখুন ওনারা সবাই খুশি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলুন এরপরে আমরা বেরিয়ে ডিনার করে আমাদের পান্ডে গেস্ট হাউসে ফিরবো। সময়ে কি হয়, নর্মাল সময়ে আপনারা জুতোটা এখান থেকে কালেক্ট করার পরে আপনারা ওদিকেই ডান দিকে বেরিয়ে যান, কিন্তু এই সময় যেহেতু কুম্ভমেলা চলছে, আপনারা এখান থেকে জুতোটা কালেক্ট করার পরে আপনারা দেখে এই দিক দিয়ে বের করানোর রাস্তাটা করা হয়েছে। অর্থাৎ তথা যেটা নর্মাল সময় যেটা হয় সেটাকে না করে আপনাদেরকে দেখুন এখানে বাহার জানে কা রাস্তা, এই যে তীর চিহ্ন করে দেওয়া আছে, এই দিক দিয়ে আপনারা বেরোবেন, ওদিকে বেরিয়ে যাবেন। ওখানে আপনারা 20 নম্বর কাউন্টার থেকে আমরা জুতোটা, মোবাইলটা সংগ্রহ করলাম, মোবাইল সংগ্রহ করে ওদিকে জুতোটা নিতে গেলাম, জুতো পরে তারপরে এসে আমরা এই পথে দিয়ে এখন বেরিয়ে যাব। আমার দলকে নিয়ে আমি আনন্দের সাথে বেড়াচ্ছি, সবাই অত্যন্ত খুশি, বাড়িতে খবর দিচ্ছে সবাই, ভিডিও কলেও দেখাচ্ছেন। হ্যাঁ, চলুন এবারে গিয়ে পেট পুজোটাও তো করতে হবে।
ভিডিওটা হয়েছে, ভিডিও হয়েছে।
একদম, একদম।
এরপরেও আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের দ্বিধা, দ্বন্দ্ব, অন্ধকার দিকগুলো আমি দূর করার চেষ্টা করতে পারি। বেরিয়ে আসার পরে আপনারা বাম হাতে চিকিৎসালয় অর্থাৎ শ্রীরাম হসপিটালের এই সুবিশাল বিল্ডিংটা দেখতে পাবেন। বাম হাতে এটাকে রেখে সামনে ওখানে এগোলে ওখানে দেখুন শ্রীপ্রসাদম রেস্টুরেন্ট, আর আরও আমরা এগিয়ে যাব ওদিকে। আর ডান দিকে এই রাস্তাটা রেল স্টেশনের দিকে যাচ্ছে, আমরা যাব সোজা ওদিকে নয়াঘাটের দিকে, পান্ডে গেস্ট হাউসের দিকে।
তো আপনারা ওই দিক দিয়ে বেরিয়ে আসবেন, আমরাও বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে এখানে আছে বিড়লা ধর্মশালার এই বিল্ডিং, এই হলো বিড়লা ধর্মশালা, দেখুন লেখা আছে। বিড়লা ধর্মশালাকে ডান হাতে রেখে আর বাম হাতে রাম জন্মভূমি পথকে রেখে আপনারা নদীর ওদিকে আবারও এগোতে থাকবেন। তো এই হচ্ছে বিড়লা ধর্মশালা, আর এই হচ্ছে সম্পূর্ণ পথখানি। 31 জানুয়ারি 2025-এ আমাদের রাম মন্দির দর্শন হয়ে গেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো হ্যাঁ, তো এই বিড়লা ধর্মশালার সামনে এখন করেছে কি, এই দিক দিয়ে ঢুকতে দিচ্ছে না, ওদিকে নদীর ওপাশ থেকে আসার পরে, হনুমানগড়ির দিক থেকে আসার পরে ঢুকতে দেওয়া হচ্ছে। পর্যটকরা, তীর্থযাত্রীরা ওদিক দিয়ে ঢুকে তারপরে মন্দিরের ভিতরে যাচ্ছে। তো এই হচ্ছে অযোধ্যা রাম জন্মভূমির তথ্য।
টু মুম্বাইয়ে আমরা ধোসা খেয়ে আমাদের হোমস্টেতে ফিরে এসেছিলাম। চলুন বুকিং কীভাবে করবেন জেনে নেওয়া যাক।
तो सिद्धार्थ जी, जब कोई इंडिया का किसी भी कोने से या बंगाली लोग जब यहाँ पे आएंगे, तब वो बुकिंग अगर करना चाहे तो कैसे बुकिंग करेंगे?
बुकिंग करना चाहे तो वो लोग ऑनलाइन के द्वारा, मतलब हमारा नंबर है 8874407936।
नंबर और एक बार रिपीट कीजिए।
हमारा मोबाइल नंबर है 8874407936। इस पे आप कॉल कर लीजिएगा, ये हमारे ऑफिस का नंबर है। इस पे या तो मिस्टर पवन चौहान मिलेंगे या तो सिद्धार्थ पांडे मिलेंगे। इन्हीं लोग से आप बात कर लीजिएगा, आपको प्रॉपर डिटेल्स दे दी जाएगी।
एकदम। वो एक मैं जैसे किया हूँ, आप एक फॉर्म भेजते हो, फॉर्म में किस डेट में जाना है, आना है और डिपार्चर कब करना है, कितना लोग है, ये देने के बाद आप तो जैसे भेजते हो उस हिसाब से बुकिंग हो जाएगा। ठीक है सर, बहुत बहुत धन्यवाद, thank you. जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
আগামী পর্বের ভিডিওতে আপনাদেরকে হনুমানগড়ি, দশরথ মহল, কনক ভবন, এছাড়া অযোধ্যার অন্যান্য স্থানীয় দর্শনীয় স্থানগুলো আমরা কিভাবে একবেলায় ঘুরে দেখেছিলাম তা দেখাবো। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। রঘুপতি রাঘব রাজা রাম, সীতারাম সীতারাম, দুর্গা দুর্গা।